তোমার একটা জিনিস মনে রাখতে হবে, টেন্সের মধ্যে আছে ভার্ব, এই ভার্বের মধ্যেই আছে লাভ। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এটা তো তুমি যদি না শেখো তাহলে কিন্তু তুমি পড়ালেখা অনেক কাঁচা থেকে যাবে। বিষয়টা কি আমি ক্লিয়ারলি বুঝাইতে পেরেছি?
তুমি আমার মনের মানুষ, মনের ভেতর, তুমি আমার জান বন্ধু,
অন্তরে অন্তর,
তুমি আমায় কইরো না গো
কোনোদিনও পর।
ভালোবেসে আমি বলো কোথায়।
কি ব্যাপার স্যার, পড়াশোনা বাদ দিয়ে গানের ক্লাস চলতেছে?
আসলে কি ভাইয়া, ওদের কলেজে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, সেখানেও অংশগ্রহণ করবে, তো সেটা আর কি ওকে আমি একটু প্র্যাকটিস করাইতেছি। এটা পড়ালেখারই একটা অংশ ভাইয়া, বুঝছেন?
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে শিখান।
তুমি আমার
এই থামো, শোনো, ভাইয়ের মতিগতি ভালো ঠেকতেছি না, এখন পড়াও।
শোনো, টেন্স হচ্ছে মূলত তিন প্রকার। এই তিন প্রকার টেন্স যদি তুমি না শেখো তুমি ইংলিশ শিখতে পারবে না। আর এটার মূল্য হচ্ছে ওয়ার্ল্ড ব্যাপী। তোমার একটা জিনিস মনে রাখতে হবে, টেন্সের মধ্যে আছে ভার্ব, এই ভার্বের মধ্যেই আছে লাভ। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এটা তো তুমি যদি না শেখো তাহলে কিন্তু তুমি পড়ালেখা অনেক কাঁচা থেকে যাবে। বিষয়টা কি আমি ক্লিয়ারলি বুঝাইতে পেরেছি? সেন্টেন্সে আমরা যাব না, কারণ সেন্টেন্সে ভার্ব নাই, কারণ ভার্বের মধ্যে আছে কি লাভ। এই লাভটা আমাদের মূল কিন্তু পয়েন্ট, এটা কিন্তু অবশ্যই শিখতে হবে। দাঁড়াও।
কিরে বল রাজু, তুই কই?